হেই গাইজ, আসসালামু আলাইকুম। অদ্ভুত জেলা আপনাকে স্বাগতম। প্রতিদিন আপনি মোবাইল টুকটুক করে চালিয়ে গভীর রাতে ঘুমিয়ে পড়েন, আবার সকালে ঘুম থেকে ওঠেন। কিন্তু আপনি কি জানেন এই সময়টাতে আপনার সাথে প্রতিনিয়ত কি কি ঘটে থাকে? ঘুম এবং স্বপ্ন কতটা রহস্যময় তা অনেকেই হয়তো জেনে থাকবেন। আর এই রহস্যময় ঘুম এবং স্বপ্ন আপনাকে প্রতিদিন প্রভাবিত করে। এমনকি ঘুমানোর এমন কিছু কৌশল আছে যা অবলম্বন করলে আপনি দীর্ঘদিন পর্যন্ত জীবিত থাকতে পারবেন একদম স্ট্রংভাবে। আর এগুলো জানতে হলে ভিডিওটিতে আপনাকে আমার সাথে শেষ পর্যন্ত থাকতে হবে। সেই সাথে আপনারা না জানার অনেক কিছু জানতে পারবেন যা প্রতিদিন আপনার ঘুমের মধ্যে ঘটে থাকে। তো চলুন উদ্ঘাটন করা যাক আপনার ঘুমের মধ্যে ঘটা ঘটনাগুলোর আদ্যপান্ত। প্যারালাইজ। আপনারা নিশ্চয়ই কখনো না কখনো প্যারালাইজ মানুষ দেখে থাকবেন। তারা তাদের ইচ্ছা মতো তাদের হাত পা নাড়াতে পারে না। আপনি স্বাভাবিক একজন মানুষ, কিন্তু তারপরও প্রতিদিন আপনি ঘুমানোর সময় প্যারালাইজড হয়ে যান। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে আপনি সত্যিই প্যারালাইজড হয়ে যান। ভয় পাওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক একটা ঘটনা যা সবার সাথেই হয়ে থাকে। আর এই সময়টাতে আমরা সবাই সচেতন থাকি, কিন্তু আমরা আমাদের শরীরের কোনো অঙ্গই নাড়াতে পারি না, আমরা আমাদের চোখও গুলতে পারি না। মনে হয় কোনো অশুভ শক্তি আমাদেরকে চেপে ধরে আছে। আর এটা আমাদের সবার সাথেই ঘটে। উচ্চতা বেড়ে যাওয়া। জানলে অবাক হবেন যে আমাদের শরীরের গ্রোথ হরমোন দিনের বেলায় নিঃসরণ হওয়ার পরেও রাতের বেলায় অত্যাধিক হারে নিঃসরণ হয়। আর তার কারণে আমরা রাতের বেলায় সবথেকে বেশি শারীরিকভাবে বৃদ্ধি পেয়ে থাকি। বিশ্বাস না হলে আপনি একদিন ঘুমানোর আগে আপনার হাইট ফিতা দিয়ে মেপে দেখবেন, সকালে উঠে আবার ফিতা দিয়ে মাপবেন, দেখতে পাবেন যে আপনি প্রায় হাফ ইঞ্চি বৃদ্ধি পেয়েছেন। কিন্তু দিনের কিছু সময় পার করার পরে আপনার সেই উচ্চতা আবার কমে আসবে। এর কারণ হলো মধ্যাকর্ষণ বল। খুলে বলছি, যখন আমরা দাঁড়িয়ে থাকি তখন মধ্যাকর্ষণ বলের কারণে আমাদের শরীরের মেরুদণ্ডের হাড়ের প্রতিটি অংশ নিচের দিকে চাপ দিয়ে রাখে। আর আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীরের মেরুদণ্ডের উপর মধ্যাকর্ষণ বল খুব বেশি প্রভাব ফেলতে পারে না, তাই আমাদের মেরুদণ্ড তখন প্রসারিত হতে থাকে। আর এই কারণেই ঘুমের মধ্যেই আমরা শারীরিকভাবে বেশি বৃদ্ধি পেয়ে থাকি। কিন্তু প্রতিদিন ঘুমের মধ্যে বৃদ্ধি পাওয়ার পরেও আবার দিন শেষে মধ্যাকর্ষণ বলের কারণে আমাদের সেই বৃদ্ধিটুকু কমে যায়। আর এভাবেই আস্তে আস্তে আমরা শারীরিকভাবে বৃদ্ধি পাই। Sleeping nose. এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঘুমায়। তবে আমাদের শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবথেকে বেশি ঘুমায় আমাদের নাক। কিভাবে তা খুলে বলছি। আপনি যদি গভীর ঘুমে থাকেন আর আশেপাশে যদি সজোরে কোনো শব্দ হয় তবে আপনার কান জাগা পেয়ে যাবে, আর কান জাগা পেয়ে আপনাকেও জাগিয়ে তুলবে। আবার ঘুমন্ত অবস্থায় আপনার শরীরে কেউ পানির ছিটা দিলে তাতেও আপনার ঘুম ভেঙে যায়। কিন্তু ভালো করে একবার কল্পনা করে দেখেন, আমরা ঘুমানোর সময় যদি আমাদের আশেপাশে তীব্র গন্ধও ছড়ায় ঘুমের মধ্যে এতে করে আমাদের বিন্দুমাত্র প্রভাব পড়ে না, কারণ আমাদের নাক গভীর ঘুমে থাকে, আর তাই নাক ঘুমের সময় কোনো কিছুর গন্ধ অনুভব করার ক্ষমতা নিরানব্বই পার্সেন্ট হারায় ফেলে। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের তুলনায় আমাদের নাক সবচাইতে বেশি দেরিতে ঘুম থেকে জাগ্রত হয়। যদিও আপনার মনে হতে পারে এটা আমাদের ঘুমের জন্য ভালো, কিন্তু এটার অনেক বড় একটি খারাপ দিকও রয়েছে। জানলে অবাক হবেন যে প্রতি বছর পাঁচশো জন মানুষ তাদের ঘরবাড়িতে আগুন লাগার কারণে মারা যায়। তবে সেই পাঁচশো জন মানুষ মারা যেত না যদি তারা ঘুমের মধ্যে আগুনে পোড়ার কোনো কিছুর গন্ধ অনুভব করে জাগ্রত হতে পারত। জোরালো শব্দ শোনা, এটা সবার সাথে হয় না, তবে অনেকের সাথে হয়। আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা ঘুমের শুরুতেই অনেক জোরে কোনো কিছুর শব্দ শুনতে পায়, যেমন বোমা বিস্ফোরণের শব্দ বা গাড়ি দুর্ঘটনার শব্দ অথবা ফায়ারিং। এগুলোতে মানুষ অনেক ভীত হয়ে যায় আর তখনই মানুষ ঘুম থেকে উঠে পড়ে। এটাকে বলা হয় এক্সপ্লোডিং হেড সিনড্রোম। পঞ্চাশ বছরের বেশি বয়সী মানুষদের সাথে এটা বেশি হয়। বিজ্ঞানীরা একটি গবেষণা করে জানতে পেরেছে যে আমাদের পৃথিবীতে থাকা দশ পার্সেন্ট মানুষদের সাথে এমনটা হয়ে থাকে, আর ছেলেদের চাইতে মেয়েদের এটা বেশি হয়। একই স্বপ্ন বারবার দেখা। জানলে অবাক হবেন যে মানুষ একই স্বপ্ন বারবার দেখে, কিন্তু এটা কি বা কেন এমন হয়? এটাকে বলা হয় রেকর্ডিং ড্রিমস। এমন তো আমাদের সবার সাথে কোনো না কোনো দিন হয়েছেই। আজ আপনি যে স্বপ্ন দেখেছেন, কাল আবারও সেই স্বপ্ন দেখতে পারেন। এমনকি এক মাস বা এক বছর পরও আপনি সেই স্বপ্নটা আবারও দেখতে পারেন। আর এটার কারণ আমাদের যাবতীয় সমস্যার সমাধানের উপায় খুঁজতে থাকা আমাদের মস্তিষ্ক। আমাদের জীবনের যে সমস্যাগুলো হাজির হয়, সেই সমস্যাগুলো সমাধানের কোনো উপায় খুঁজতে থাকা আমাদের স্বপ্ন। সেই স্বপ্নগুলো আমাদের বারবার মনে করে দেয় যে আমাদের কিছু না কিছু করতে হবে যা এখন অসম্পূর্ণ অবস্থায় আছে। আমাদের জীবনের সমস্যাগুলো যেমন হবে, ঠিক সেই রহস্যময় স্বপ্নগুলো তেমনই হবে। সেই স্বপ্নগুলোতে আমরা সমস্যাগুলো হুবহু দেখতে না পেলেও সেই সমস্যাগুলোর কিছু না কিছু নমুনা দেখতে পাই। যেমন একটি উদাহরণ দেয়া যাক। ধরুন আপনি খেলতে খেলতে মরিচা পড়া লোহায় আপনার পা কেটে গেছে। আপনি ভাবছেন অল্প একটু কেটে গেছে, এটাতে টিটেনাস ইঞ্জেকশন নেওয়ার প্রয়োজন হবে না। অথবা আপনি ভাবলেন খেলা শেষে ডক্টরের কাছে গিয়ে আপনি টিটেনাস ইঞ্জেকশন নেবেন, কিন্তু খেলতে খেলতে আপনি ভুলে গেলেন আপনার যে ইঞ্জেকশন নিতে হবে। জানলে অবাক হবেন যে আপনি ভুলে গেলেও ঘুমের মধ্যে সেই টিটেনাস ইঞ্জেকশনের প্রয়োজনীয়তা আপনার অবচেতন মস্তিষ্ক আপনাকে বারবার সেই স্বপ্নগুলোর মাধ্যমে মনে করিয়ে দিবে যে কোনো একটি অসম্পূর্ণ কাজ আপনার সম্পূর্ণ করতে হবে যা আপনার প্রয়োজন। আস্ট্রাওয়েল প্রজেকশন। ঘুমের মধ্যে ঘটে থাকা সবথেকে মজাদার ঘটনাকে বলা হয় আস্ট্রাওয়েল প্রজেকশন। কারণ এই পজিশনে আপনি আপনার রুমের মধ্যে বেডে শুয়ে থাকা অবস্থায় আপনার চোখ দুটোকে রহস্যজনকভাবে বাইরে বের করে দিয়ে বাইরের সব কিছু দেখতে পারেন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটাই ঘটে, আর এমনটা সব থেকে বেশি ঘটে সাধু সন্ন্যাসীদের সাথে। আর আপনি যদি মেডিটেশন করে থাকেন তবে এর কিছুটা প্রমাণ হয়তো পেয়ে থাকবেন।
আর এই ক্ষমতা অর্জন করতে হলে আপনাকে দীর্ঘদিন ধরে মেডিটেশন করতে হবে। এটা মেডিটেশনের অন্যতম একটি শক্তি, শ্বাসনালী হালকা হয়ে যাওয়া। শুনতে অদ্ভুত শোনালেও আপনি যখন ঘুমিয়ে থাকেন তখন আপনার শ্বাসনালীও আরাম করতে থাকে, আর এই সময় গলার চারপাশের অংশও বিশ্রাম নেয়। আর ঠিক এ কারণেই আমাদের শ্বাসনালীর অপর পারিপার্শ্বিক চাপে শ্বাসনালী চেপে আসে। আর এ থেকে স্পষ্টভাবে বোঝা যায় আমরা যখন শুয়ে থাকি তখন আমাদের শরীরের অভ্যন্তরে স্বাভাবিকের তুলনায় কম হাওয়া প্রবেশ করে। তবে এটা ভয়ের কিছু না, কারণ ঘুমের সময় আমরা কোনো রকম কাজকর্মই করি না, শুধু আমাদের জীবিতটাই থাকতে হয়, তাই বাতাসটুকুই যথেষ্ট। আর ঠিক এই কারণেই ঘুমের মধ্যে আমরা নাক ডেকে থাকি। বস্তুত বয়স্কদের সাথে এটা বেশি হয়। একটি রিসার্চ থেকে দেখা গেছে যে শতকরা পঁয়তাল্লিশ ভাগ কাপলদের মধ্যে কেউ না কেউ সজোরে নাক ডেকে থাকে, আর তার কারণ এইভাবে শ্বাসনালী চেপে আসা। বয়স্ক মানুষ। এই মহিলাটিকে ভালো করে দেখেন। মহিলাটিকে দেখে আপনাদের কি মনে হচ্ছে? মহিলাটির বয়স কত হতে পারে? নিশ্চয়ই আপনারা সবাই অনুমান করেছেন মহিলাটির বয়স হয়তো পঞ্চাশ থেকে ষাট বছর হতে পারে। এই মহিলার নাম সোফিয়া লরেন। তিনি একজন অভিনেত্রী। অনেক জনপ্রিয় মুভিতে এই অ্যাক্ট্রেস অভিনয় করেছে। সত্যি বলতে ইতালির এই মহিলার বয়স তিরাশি বছর। দেখে তো তা মনে হয় না, কিন্তু বাস্তবে তার বয়স তিরাশি বছর। আপনারা হয়তো ভাবছেন তিরাশি বছরের মহিলা তো দেখতে এমন হওয়ার কথা, কিন্তু এই মহিলাকে এখনও এমন কম বয়সে মনে হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে পর্যাপ্ত ঘুম। এই মহিলা তার সারা জীবনে পর্যাপ্ত পরিমাণ ঘুমিয়েছে, ঠিক যতটুকু তার শরীরের প্রয়োজন। সে খুব বেশিও ঘুমায়নি, আবার কমও ঘুমায়নি, যতটুকু লাগবে ততটুকু ঘুমিয়েছে। আর ঠিক এই কারণেই সে এখন এমন স্ট্রং আছে। চাইলে আপনিও পর্যাপ্ত ঘুমিয়ে কিছুটা আয়ুষ্কাল বাড়িয়ে দীর্ঘদিন পর্যন্ত স্ট্রং থাকতে পারেন।